সাবস্ক্রাইব করে আসলে লটারি ফ্রি।
অবশ্যই লটারি ফ্রি ভাই।
লটারি চাইতেছে ভাই।
হ্যাঁ, লটারি ঠিক আছে। আমরা কয়টা? উঠান চারটা।
আচ্ছা, কে কি পাইছে ক্যামেরায় দেখাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুক্রবারে চলে আসলাম।
ভাই শুক্রবার না হচ্ছে আমাদের হচ্ছে মানে ঈদের দিন ভাই, ঠিক আছে?
আচ্ছা,
তো এটা হচ্ছে সিজন বাজার, র্যাকেটের সিজন বাজার, তো সবার পুরান ভাই, 34 500 টাকা দেবে একটা আজকে ধামাকা প্রাইস দিব, বাংলাদেশের মধ্যে অতি প্রাইস, ঠিক আছে?
হুম, ওকে,
মানে সর্বনিম্ন প্রাইস জাহিদ ভাই। যে র্যাকেট গুলি আপনারা পাবেন 1500 2000 টাকা করে, মাত্র 850 টাকা প্যাকেজ, 850 টাকা প্যাকেজ ভাই।
850।
অনেক র্যাকেট আছে আমাদের, দেখেন আমি দুইটা একটু দেখে আপনাদের জাহিদ ভাই।
হুম,
মাত্র 850 টাকা, নাম থাকবে ভাই 5-6টা, ঠিক আছে?
ওকে,
এই র্যাকেটটা হচ্ছে 850 টাকা, দেখেন 850 টাকা র্যাকেটটা দেখেন কত ব্যান্ড হয়, ফ্লেক্সিবল, প্রত্যেকটা র্যাকেটে ভাই কার্বন, ঠিক আছে?
মাত্র 850। আচ্ছা, ফ্লেক্সিবল অনেক। হ্যাঁ, আচ্ছা, ও ম্যাজিক।
এটা কতটা উঠে, ঠিক আছে? এটা মাত্র 850 টাকা। তারপর এখানে নাম পাবেন কি কি বলে দেই, এ দেখেন 850 টাকা, এটা 850 টাকা।
হুম, আচ্ছা, হুম,
আর এটা ভাই, এটা হচ্ছে ফ্যামিলি দোকান, ঠিক আছে? এটা হচ্ছে ফ্যামিলি দোকান। মা বলেন, বোন বলেন, ভাই বলেন, সবাই আসে আমাদের দোকানে। এটা হচ্ছে রয়্যাল স্পোর্টস মুন্না ভাইয়ের দোকান। আমার 500 আছে আমার লাক্সারি স্পোর্টস, আমাদের IT sports আছে আমার বড় ভাই বসে রিপন। এদের আজকে বাতিজি চলে আসছে, এই আমার বাতিজি, ঠিক আছে?
আচ্ছা, হুম
এটা হচ্ছে আমার বাতিজি, আমার বড় ভাই আছে ওখানে, ওই পাশে বড় ভাই আছে, ঠিক আছে?
হুম,
তো আমার রিপন ভাই আছে, তো আমার তো হচ্ছে এই পাশে সুমন আছে, হ্যাঁ মামা আছে, এই যে কাস্টমার আছে সব আমার কাস্টমার, দেখেন কথা বলি দেন।
রিপন ভাই। হুম, আচ্ছা, হুম হুম,
ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
জুতা নাই কিন্তু ভাই, ভাই ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
তো ভাই কি অবস্থা, কিভাবে আসলেন?
এই ইউটিউবে দেখে আমি আপনার দোকান।
জাহিদ ভাই ব্লগ দেখে আসছেন তাই না?
হ্যাঁ, জি জি,
মাশাআল্লাহ।
দামটা কেমন পেয়েছেন ভাই, সত্যটা বলবেন, মানে যে দামটা বলি ওই দামটা দিই আমরা, পারলে একটু কমে দিই না, এই তো।
ভালোই। জি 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 জি।
ভাই আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, মিরপুর 13 থেকে।
ভাই উনি কোথা থেকে র্যাকেট দিয়েছেন 3-4টা ভাই নাইট নিয়ে গেছে, যে
হ্যাঁ, 4টা নেই।
ওকে,
র্যাকেট দাম ছিল 2500 টাকা, কিন্তু দাম বলা যায় এবার দামটা ব্যান্ড থাকবো।
হুম,
সরাসরি দোকান আসলে দাম কম পাবেন, আমি বারবার বলে দিই ভাই, সন্তুষ্ট তো আপনারা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই ভালো হয়েছে।
8-5 10 টাকার দোকান থেকে আমাদের র্যাকেট কিন্তু দাম কম। এই যে সুমন, সুমন কি অবস্থা, মামা কি
ভরপুর।
ভরপুর।
অবস্থা?
আলহামদুলিল্লাহ।
তো সব পোলা পানি যে লাক্সারি আছে আমাদের, এই যে এটা স্পোর্টস লাক্সারি
হুম, আচ্ছা
এটা আছে। আমরা কম দামি দেখাবো আজকে, হ্যাঁ ভাই কম দামি দেখাবো আজকে, কম দামি সর্বনিম্ন প্রাইস মাত্র হচ্ছে 850 টাকা, 850 টাকা প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা, 850। ঠিক আছে, কয়েকটা নামই হবে।
সর্বনিম্ন প্রাইস 850 টাকার সাথে কি কি পাচ্ছেন আপনার?
হুম,
titan 10, 7, হ্যাঁ মানে সব নাম, RSL, Yonex, বিভিন্ন ধরনের নাম থাকবে, মাত্র 850 টাকা, 850 টাকা, ঠিক আছে?
850 একদম কমপ্লিট।
850। আরেকটা আছে ভাই স্টিং করা মাল, এটা সম্পূর্ণ স্টিং জাহিদ ভাই, সরাসরি দোকানে আসতে হবে, বারবার বলে দেয় ভাই সরাসরি দোকানে আসতে, আমরা ফোন ধরি না এখন, আপনার দোকানে যদি সময় থাকে আমরা অর্ডার নিব, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
যারা ফোন দিবেন শুধু ভাই মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 একদম কমপ্লিট করা। হ্যাঁ, ঠিক আছে।
দোকানে আসলে আরো দাম কম জাহিদ ভাই, গুমন ফাঁস করা যাবো না, ঠিক আছে?
আচ্ছা, হুম
এখন গুমন ফাঁস করার সময় না, পরে এটা যারা দিবেন মাত্র 600 টাকা।
হুম হুম,
এটাও কিন্তু কার্বন ভাই, দেখেন কেন নাম থাকবে কি কি, titan 7, ইউনেক্স, হ্যাঁ তারপর হেড, Y3, বিভিন্ন নাম থাকবে ভাই, বিভিন্ন নাম থাকবে।
600 টাকা। হুম, ওকে,
দেখেন এটাও দেখেন আপনি 600 টাকা র্যাকেটটা দেখেন, এটাও 600 টাকা।
এটা কি ওরকম ফ্লেক্সিবল হবে?
এই দেখেন, এটাও ভাই 600,
ঠিক আছে, এটাও ফ্লেক্সিবল হবে।
ঠিক আছে?
হ্যাঁ
এটা ফ্লেক্সিবল, এটাও 600 টাকা ভাই, দেখছেন?
ঠিক আছে, ও অনেক ফ্লেক্সিবল। হ্যাঁ উপরে উঠবে ভাই।
এটাও কার্বন র্যাকেট ভাই, ঠিক আছে? এই দেন, এটাও কার্বন র্যাকেট ভাতিজি ভাই, ঠিক আছে?
আচ্ছা
এটাও কার্বন র্যাকেট, যারা দিতে চাচ্ছে এটা 600 টাকা পড়বে, এটা সর্বনিম্ন প্রাইস।
600। হুম,
তারপর বাচ্চাদের র্যাকেট আমার কাছে আছে, যারা ঢাকার কাস্টমার আছেন, বাচ্চাদের র্যাকেট আমাদের কাছে আছে, সরাসরি দোকানে আসবেন, হোলসেলে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো হোলসেলও নেওয়া যাবে।
জি ভাই, ভাই সর্বনিম্ন রেট।
হুম,
এখানে আছে আরো দেখেন কালার আছে, দেখছেন?
আচ্ছা,
এই সে 1000 টাকা ফুল প্যাকেজ, 1000 টাকা ফুল প্যাকেজ, লিলিং হেড, Y3, Benson, মানে সব ভাইরাল নাম, সব titan 7 ভাই।
1000 টাকা। ঠিক আছে, 1000।
স্টার উইশ, এটা হচ্ছে স্টার উইশ, দামিটা না ভাই, কম দামিটা, কম দামিটা সব ভাই, সব কিন্তু চায়না বানায় ভাই।
হুম, দামিটা, কম দামিটা। আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে কিন্তু আমার কারখানা নেই, আমাদের কারখানা নেই, সব চায়না।
হুম,
র্যাকেট জগৎ, স্পোর্টস জগৎ সবই চায়না ভাই। যারা নিতে চাচ্ছেন ভাই, এরা ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা, স্টার উইশ মাত্র 1000 টাকা, কমপ্লিট প্যাকেজ, ঠিক আছে?
1000 টাকা। ওকে, কমপ্লিট।
আর লটারি ব্যবস্থা তো অন্য আছে ভাই, যারা নিবে, ঠিক আছে?
আচ্ছা,
দেখেন সব পূর্ণ লটারি সিস্টেম আছে,
ওকে, সাবস্ক্রাইব করে আসলে লটারি ফ্রি।
অবশ্যই লটারি ফ্রি ভাই, ঠিক আছে?
আচ্ছা
মাত্র 1000 টাকা। আমি দেখা দিই আরো, এই দেখেন মাত্র 1000 টাকা। তারপর দেখেন এখানে আরো আছে ইউনেক্স, ইউনেক্স এর মধ্যে ভাই, ইউনেক্স এর মধ্যে, ইউনেক্স এর মধ্যে সম্পূর্ণ, ঠিক আছে?
আচ্ছা
ইউনেক্স এর মধ্যে দেখছেন ভাই, লটারি পাইবো।
আচ্ছা,
এই দেখেন লটারি ধরে ভাই, ঠিক আছে?
লটারি চাইতেছে ভাই।
হ্যাঁ লটারি চেয়ে আছে, তাও না বলে ভাই দিব না তো ভাই।
দোকানে আসুক।
আমি তো কয়টা উঠান চারটা,
আচ্ছা,
দুটো দুটো করে ওঠেন।
কে কি পাইছে ক্যামেরায় দেখাবেন। হ্যাঁ
আপনি কয়টা একটা? ঠিক আছে, দেখেন তো কি কি পাইছেন।
ঠিক আছে, ওকে, একটা একটা করে আসতেছি, আপনি আপনি দেখান।
আর র্যাকেট নেট পাইছে একটা, আর কি রিস্টব্যান্ড,
হ্যাঁ,
রিস্টব্যান্ড, তারপর হচ্ছে আপনার হলো র্যাকেটের হেডব্যান্ড।
আচ্ছা, দুইটা গেল, আরেকটা।
আচ্ছা এটা কি দি? এটা ভাই কক, এক বক্স কক, ওটা কিন্তু কক কিন্তু কম দাম, অনেক কিছু পাইছে, এক বক্স কক, ঠিক আছে?
ও অনেক কিছু পাইছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেন দিয়ে দেন, আমার বইটা আমরা রেখে দেবো।
হুম,
এটা রিস্টব্যান্ড, রিস্টব্যান্ড হাতে রিস্টব্যান্ড দুইটা পাইবে জোড়া, ঠিক আছে?
আচ্ছা, ভাইয়া রিসবেন্ড পাইছে। ঠিক আছে, হুম,
এই হচ্ছে ভাই আমাদের লটারি, মানে বাস্তব লাইভে প্রমাণ দিয়ে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে। ভাই সাবস্ক্রাইব করে আসছিল?
সাবস্ক্রাইব করে আসলে ভাই, সাবস্ক্রাইব করছেন jahid vlogs, হ্যাঁ সবাই কিন্তু jahid vlogs এর কাস্টমার আমাদের, ঠিক আছে?
subscribe করছিলেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে আমার আরো ভাইরা আছে এখানে, ঠিক আছে?
হুম,
সব হচ্ছে ভাই এটা পুরোনো দোকান, আমি সব হচ্ছে পুরোনো কাস্টমারও আসছে, নতুন কাস্টমারও আছে, সরাসরি দোকানে আসুন আপনারা ভাই।
ঠিক আছে।
ইউনেক্স এর মধ্যে সবচেয়ে কম দামি র্যাকেট আমি দেখা দিই কতটা ব্র্যান্ড হয়, দেখেন এই দেখেন কতটা ব্র্যান্ড হয় ভাই, 1200 টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ হচ্ছে 1200 টাকা, ঠিক আছে?
হুম, ওকে, ঠিক আছে, অনেক ব্যান্ড হবে। 1200। ঠিক আছে, 1200 টাকা।
ফুল প্যাকেজ পাবেন 1200 টাকা দিয়ে, ঠিক আছে?
ঠিক আছে।
তারপর চলে যাই দেখেন,
হুম,
এই যে দেখেন, এই যে আরো র্যাকেট আছে আমাদের ভাই। এটা হচ্ছে রেডিয়াম, রেডিয়াম 1700 টাকা, লাইট জ্বলে 1700 টাকা ভাই।
লাইট জ্বলে। 1700।
100+ শর্ট কোম্পানি, সব থেকে দামি কোম্পানি শর্টের আপনি অরিজিনাল স্টিচ করতে পারবেন কিন্তু শর্টের, ঠিক আছে?
ওকে, শর্টের। হ্যাঁ, আচ্ছা। হুম,
মাত্র পড়বে 1800 টাকা ফুল প্যাকেজ।
1800 টাকা।
আপনি 30 টান দিবেন, কিচ্ছু হবে না, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
স্কালো, এই সে কামরাঙ্গা ভাই, কামরাঙ্গা শেষ কিন্তু আজকে দিকে।
হুম, কামরাঙ্গা। আচ্ছা।
সব কামরাঙ্গা র্যাকেট যা দেখতে পাবেন সব কামরাঙ্গা র্যাকেট জাহিদ ভাই।
হুম, ওকে, কামরাঙ্গা 1000 টাকা।
কামরাঙ্গা 1000 টাকা প্যাকেজ, 1000 টাকা প্যাকেজ, সবার জন্য একই দাম ভাই।
ওকে,
আমার এখানে যদি ভিডিও দেখে নাও আসে তাহলেই দাম, ভিডিও দেখে আসলেই দাম।
ঠিক আছে। এটা তো প্রচুর চলে। হ্যাঁ, ওকে,
প্রচুর চলে ভাই, ঠিক আছে? এই বিভিন্ন নাম থাকবে ভাই, স্কালো, হ্যাঁ কামরাঙ্গা সব প্রাইস এক, স্কালো, হেড, ইউনেক্স, র্যাম্বো, হ্যাঁ এটা মাল্টি কালার বলি আমি, মাল্টি কালার, মাল্টি মানে অনেকে বলে রং ধনু, অনেকে বলে র্যাম্বো, হ্যাঁ অনেকে বলে মাল্টি কালার, মানে সবগুলো নাম এক একজন এক দোকান নাম বলে, কিন্তু মেন কালার হচ্ছে র্যাম্বো, ঠিক আছে?
মাল্টি। আচ্ছা। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, 1000 না?
র্যাম্বো 1000 টাকা ভাই।
আচ্ছা।
ভাই স্কালো, স্কালো সব থেকে ভালো বডি, সব থেকে দামি বডি, যেটা বলতে আমরা সবচেয়ে pencil body, pencil body মাত্র 800 টাকা ফুল প্যাকেজ, 800 টাকা, সবার জন্য একই দাম ভাই, 800 টাকা ভাই।
হুম হুম, pencil body 1800। ওকে, হুম,
লিকি, লিকি মাত্র পড়বো 800 টাকা ভাই।
1800।
লিকি দাম কমা দিচ্ছি কিন্তু জাহিদ ভাই, ভাই আগে ছিল 2200 টাকা, আমার দামে ঠিক নেই ভাই, 3 দিনের ধামাকা।
আচ্ছা, আগে কত ছিল? ওকে, এখন 1800। হুম, 3 দিনের।
কারণ আমার এখানে কিন্তু অনেক কালেকশন, আমি এর দাম বাড়ায় দিই, কমা দিই, আবার 2200 টাকা যেতে পারে, ঠিক আছে জাহিদ ভাই?
আচ্ছা, এখন হচ্ছে 1800।
800 টাকা। আপনি ভিডিও দেখবেন, আর সবাই আপডেট ভিডিও দেখবেন।
হুম হুম,
আজকে ভিডিও নাম, আজকে ভিডিও নাম, যেটা দৈনিক ভিডিও আপনার আমাদের দৈনিক, তো দৈনিক দৈনিক দোকান তো আসার চেষ্টা করবেন, যার যেটা লাগবে, ঠিক আছে?
ঠিক আছে।
তারপর ভাই ভার্সি, এটা হচ্ছে ভার্সি কোম্পানি ভাই, ভার্সি যারা নিবেন 800 টাকা কমপ্লিট package, pencil body, pencil body ভাই, ঠিক আছে?
হুম, পারছি। ওকে, 1800। ঠিক আছে, এটাও পেন্সিল বডি।
পেন্সিল বডি, ঠিক আছে?
হুম,
তারপর দেখেন আপনি, তারপর দেখেন এই পাশে আসে ভাই স্কালো ভাই, র্যাকেট প্রচুর র্যাকেট এখানে।
ওকে,
এটা হচ্ছে স্কালো 1500 টাকা ফুল প্যাকেজ।
1500।
এই র্যাকেটটা যদি অন্য জায়গায় আপনাদের 2000 রাখতে পারে, 2200 রাখতে পারে, কিন্তু আমাদের ওই নীতি নেই, আমরা একটি নীতি 1500 টাকা।
ঠিক আছে, 1500।
জি, আর 100 টাকা কম ভাই, 1400।
এটার সাথে ব্যাগ আছে ভাই?
ব্যাগ আছে জালি কাভার, প্রত্যেক র্যাকেটের সাথে আমরা ব্যাগ দিয়ে দেবো, হ্যাঁ প্রত্যেক র্যাকেটের সাথে।
জালি। হুম, ঠিক আছে।
তারপর হচ্ছে 11 ম্যাক্স, এ দেখেন সব কাপড় কাপড় কিন্তু আবার এক্সট্রা ব্যাগ কিনলে 150 টাকা অ্যাড করতে হবে, যে ব্যাগটা দিব এটা কিন্তু কাপড়ের কাপড় জাহিদ ভাই।
হুম, ওকে, হুম,
এ দেখেন এরকম ব্র্যান্ড করা থাকবে, এটা কিন্তু আমাদের নিজস্ব চ্যানেল জাহিদ ভাই, রয়্যাল হাউস স্পোর্টস।
আচ্ছা, ওকে,
এরকম কাপড় কাপড় নিলে আপনার দাম কম, এটা হলো ভাই দাম কমবো কিন্তু, ঠিক আছে?
সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। হ্যাঁ, হুম,
আর আপনি যদি ব্যাগ নেন ওই ক্ষেত্রে আপনার 100-150 টাকা, মানে জাস্ট কিনা দামের থেকে একটু বেশি, এটাই ভাই। ব্যাগের কোনো মেটার নাই, ব্যাগ যদি লাগে আমার কাছে আছে, পর্যাপ্ত পরিমাণ ব্যাগ আছে ভাই। 11 ম্যাক্স, 11 ম্যাক্স যারা নিতে চাচ্ছেন, এটা 13 ম্যাক্স চলে আসছে অরিজিনাল, দেখছেন?
11 ম্যাক্স। ওকে, আচ্ছা,
এটা হচ্ছে 11 ম্যাক্স, যারা নেবেন তাদের পড়বে মাত্র হচ্ছে 1500 টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ পড়বে 1500 টাকা ভাই।
1500। আচ্ছা, এটা মাস্টার কপিটা।
ভাই জাহিদ ভাই, fibre solid colour, fibre solid colour, নাম থাকবে হচ্ছে নাইক, হেড, Y3, হ্যাঁ তারপর হচ্ছে ব্যানসন, ভিএস, বিভিন্ন কালার নাম থাকবে মাত্র 1200 টাকা, 1200 টাকা ফাইবার ভাই, ফুল প্যাকেজ কিন্তু, হ্যাঁ ফাইবার মাত্র 1200 টাকা।
হুম, fibre. আচ্ছা, হুম, বিএস নাম 1200 টাকা ফাইবার। আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে।
বা ইউনেক্স এর মধ্যে ইউনেক্স, এটা হচ্ছে ইউনেক্স এর মধ্যে অরিজিনালটা, ইউনেক্স এর দাম ছিল ভাই 1800, 2000, এখন জন্য 1500 টাকা।
ওকে, 1500।
যেহেতু সিজন চলে আসছে ভাই, ঘুমায় থেকে লাভ নেই, আপনার সবাই খেলেন।
হুম
শীতের তেমন একটা জিনিস ভাই 3 মাসে বিভিন্ন জন থাকে, ঠিক আছে? 3টা মাস আপনার রাত্রে দিনের বেলা ব্যাট খেলেন, রাত্রে বেলা র্যাকেট খেলেন।
ওকে,
খেলাধুলা খেললে ভাই মন মানসিকতা ভালো থাকে।
ব্যাটও আছে, র্যাকেটও আছে।
ব্যাটও আছে, র্যাকেটও আছে ভাই।
আচ্ছা, হুম
সলিড কালারের কালারিং বডি, সলিড কালারের মধ্যে কালারিং বডি, শর্ট কোম্পানির বডি, নাইট থাকবে, শর্ট থাকবে, বিভিন্ন শর্ট জিনিসটা কিন্তু ইন্টারন্যাশনাল কোম্পানি।
হুম
শর্ট যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমাদের মাত্র হচ্ছে ভাই এটা 1200 টাকা, ফুল সলিড কোম্পানি 1200 টাকা, ঠিক আছে ভাই।
1200। ওকে,
ভাই এটা হচ্ছে আপনার হলো হেড অ্যান্ড লিলিং এখন 100 প্লাস, 100 প্লাসের দাম পড়বে হচ্ছে 1800 টাকা Full package.
হুম 1800। আচ্ছা,
আর লিলিং অ্যান্ড হেড পড়বে ভাই 1500 টাকা, 1500 টাকা।
1500,
এটা পড়বে হচ্ছে 1800 টাকা। হ্যাঁ, ওপেন ইয়া ব্লু B8 model, অনেক টানতে পারবেন, অনেক ভালো ভালো র্যাকেট।
1800। হুম আচ্ছা, 22, 1800।
যা নিবেন 2200 টাকা, 1800 টাকা দেবো, 1800 টাকা Full package ভাই।
হুম
পাওয়ার অ্যান্ড ইউনেক্স ফাইবার, হ্যাঁ 1300 টাকা, 1300 টাকা ভাই।
হুম 1300। আচ্ছা,
তারপর আছে হচ্ছে আমার RSL ভাই, দেখেন RSL company, 3টা কালার, হ্যাঁ 3-4টা কালার পাবেন, 3টা কালার।
RSL। হুম
একটা RSL original, অনেক আছে ভাই ভুলে গেছে না, র্যাকেট কিন্তু ভুলবেন না, এটা হচ্ছে RSL company brand, RSL original brand, ঠিক আছে?
হুম okay, RSL এর। হুম 1800।
যারা নেবেন মাত্র 1800 টাকা ভাই। স্টার উইশ, এই সেই স্টার উইশ ভাই, জ্বালায় অনেক যন্ত্রণা, অনেক যন্ত্রণা ভাই স্টার উইশ, এই সে যন্ত্রণা ভাই, কাবার ছাড়া।
হুম কেন? হুম আচ্ছা,
হ্যাঁ কাবার ছাড়া নিতে চান সব কিন্তু কাবার ছাড়া আসছে, সব স্কেচ করা যায়, খোদে আছে, স্ক্রিন খোদে আছে, একটা বারকোড আসবে ভাই, একটা আসবে একটা আসবে না, সবই কিন্তু চায়না কোম্পানি, সব কিন্তু চায়না বানায়, জাস্ট ব্র্যান্ড আলাদা।
স্ট্রেচও করা যাবে। আচ্ছা, ওকে,
আমি বিএস কোম্পানির মালিক, আমি এই কোম্পানির মালিক, এতটুকু ভাই। এটা কাবার ছাড়া আসছে মাত্র 2000 টাকা, 2000 টাকা ভাই।
2000। ঠিক আছে,
আর এই যে স্টার উইশ ভাই যে আছে 4.5 4, 4.5 4 স্টার উইশ সব আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, দুইটা প্রাইসে। হ্যাঁ,
এটা আমার দেখাবো, যেটা আজকে ভিড় বেশি, আমার নেক্সট টাইম ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো ভাই।
হুম
গোশনের ফাইবার 4টা কালার, 4টা বডি, মাত্র 2500 টাকা, ফুল ফাইবার।
গোসেনের 2500, ফাইবারের সবচেয়ে ভালোটা।
সরাসরি দোকান আসলে আরো কম ভাই।
হুম ওকে,
10 স্পেশাল কামরাঙ্গা বডি ফাইবার, সব থেকে দামি বডি মাত্র 250 টাকা Full package, 250 টাকা ভাই।
1800। হুম
আরো দাম কমাই দিয়ে মাত্র 1500 টাকা, ধামাকা 1500 দিলাম।
1500।
হ্যাঁ ভাই, titan 7, titan 7 and 7 pro, 7 and 7 pro।
titan 7 fibre. হুম
হ্যাঁ ভাই, ফাইবার যারা নিতে চাচ্ছেন তাদের 1500 টাকা ফুল প্যাকেজ, 1500 টাকা।
আচ্ছা, 1500।
100 প্লাস, এটা হচ্ছে 100 প্লাস, যারা নেবেন এর উপরে 1500 টাকা।
হুম এটাও 1500।
দাম কমাই দিচ্ছি জাহিদ ভাই আজকে ভাই, একদম ফাইবার বাংলাদেশের মধ্যে সব থেকে কম দামে দাম কমা দিলাম আজকে ভাই, কিন্তু এটা 3 দিনের জন্য দিচ্ছি ভাই।
আচ্ছা, একদম ফাইবার। ওকে,
আমরা দাম নির্ধারণ করি, আমরা দাম বাড়ে, আমরা দাম কমাই। এখানে প্রচুর র্যাকেট, এত র্যাকেট আপনি একটা দোকানের র্যাকেট পাবেন না জাহিদ ভাই।
হুম হুম
আপনি যেদিকে তাকাবেন শুধু র্যাকেট আর র্যাকেট ভাই, ঠিক আছে। স্কালো হোক স্প্রিং, এই সেই স্কালো ফুল কার্বন র্যাকেট, এই যে স্কালো কপি দেখছেন 1000 টাকা কপিটা, 1000 টাকা।
আচ্ছা, হুম এটা কপিটা 1000,
আর এটা পড়বে 1500 টাকা, দাম পড়বে মাত্র 1300 টাকা ফুল প্যাকেজ, 1300 টাকা ভাই।
1300 টাকা। ঠিক আছে, হুম
স্কালো আরেকটা বডি আছে, খুব ভালো একটা বডি ভাই, স্কালো দামি একটা বডি, স্কালো 500 মডেল, এটার দাম পড়বে 1800 টাকা, 1800 টাকা, ঠিক আছে।
ঠিক আছে, স্কেল। হুম 1800।
এখানে সব ভাই নাইকের দুইটা কোয়ালিটি মাল ভাই, অরিজিনালটা 60 গ্রাম,
হুম
60 গ্রাম নাইকের ভাই 2500 টাকা ফুল প্যাকেজ 2500।
নাইকের 2500,
নাইকের এটা আছে 1500, ব্ল্যাকটা 1500, ঠিক আছে।
1500 টাকা ব্ল্যাকটা না?
এটা হচ্ছে কালারিং বলি মাল্টি কালার 2500 টাকা, ঠিক আছে, 2500 টাকা।
হুম, ঠিক আছে।
তারপর দেখেন এখানে আরো র্যাকেট আছে জাহিদ ভাই, র্যাকেট কিন্তু আপনি যেদিকে তাকান ওদিকে র্যাকেট ভাই।
হুম,
এই যে কালারিং ফাইবার, সম্পূর্ণ কালারিং ফাইবার 1500 টাকা ফুল প্যাকেজ হচ্ছে 1500 টাকা, ঠিক আছে ভাই।
আচ্ছা, 1500, ঠিক।
লিলিং এর X1 master on copy যদি নিতে চান, যারা নিবেন তাদের জন্য রাখবো মাত্র হচ্ছে ভাই 1700 টাকা, 1700 টাকা ফুল পাই।
হুম, আচ্ছা, 1700 টাকা।
এত র্যাকেট জাহিদ ভাই আপনি কোনোদিন দেখছেন মানে এত কালেকশন ভাই, এত এই যে মাল্টি কালার, এসব কালার নাম জানে না ভাই।
না ভাই,
শর্ট, এইসব শর্ট কোনো ব্র্যান্ড নাই কিন্তু, দেখেন পিছনে দেখেন
ঠিক আছে, ঠিক আছে। শর্ট আর লাইকি, হ্যাঁ
শর্ট আর লাইক, এটা লিকি মনে ভাই, হ্যাঁ লিকি, কিন্তু শর্ট কোম্পানি, লিকুইড ফাইবার ভাই, এটা হচ্ছে লিকুইড ফাইবার।
লিখি, হ্যাঁ। হুম, আচ্ছা,
যারা নিতে যাচ্ছেন এটা পরে 1500, আর লিলিং X1 হলো 1700।
হুম, 1700 কমপ্লিট।
হ্যাঁ অরিজিনালটা, অরিজিনালে মাসুম কপিটা।
হুম হুম,
তারপরে দেখেন এই যে পাশে, এই যে ভাই শিশিন্দি ভাই, শিশিন্দি কালার আছে, সোনারূপা কালার, যারা নেবেন ভাই 1300 টাকা, এখনো দিচ্ছি 1300 টাকা, কয়েকদিন পরে 1500 টাকা ভাই, 3 দিনের ধামাকার পর 1500 থাকবে।
শিশিং দিয়ে, হ্যাঁ, ওকে, 1300, ঠিক আছে। এটা গোল্ডেন আছে না ভাই?
গোল্ডেন আছে, সিলভার আছে, জি ঠিক আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে ভাই উইলফো ফাইবার জগতে একটা খুব ভালো একটা র্যাকেট, খুব ভালো একটা ফাইবার ভাই, কামরাঙ্গা বডি ফাইবার ভাই, এটার দাম পড়বে 1800 টাকা, এসে 1800 টাকা ফাইবার, খুব ভালো র্যাকেট উইলফো কালার, নতুন নতুন র্যাকেট, নতুন র্যাকেট ঢুকছে ভাই, ঠিক আছে, উইলফো লেটেস্ট, ঠিক আছে।
উইনফ্রো, আচ্ছা, হুম, 1800, অনেক ওকে, লেটেস্ট।
তারপর আরো র্যাকেট আছে আমাদের, দেখেন কম দামি র্যাকেট নেক্সট টাইম ভিডিওতে পাবেন।
হুম,
আজকের ভিডিও পর্যন্তই জাহিদ ভাই, সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ,
আর সবাই কিন্তু ভিজিট করতেছি royal house sports, যেহেতু শীতের ধামাকা চলতেছে, অতি তাড়াতাড়ি আপনার চলে চলে আসুন সবাই।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।